আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের গরুর মাংসের শামি কাবাব রেসিপি। মেহমান আপ্যায়নে অথবা নিজেদের জন্য রেস্টুরেন্টের স্বাদের এই কাবাব খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এই কাবাব তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। একবার তৈরি করলে আবারও করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। গরুর মাংসের শামি কাবাব তৈরির জন্য হাফ কাপ পরিমাণ ছোলার ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 6 ঘন্টা। 6 ঘন্টা পর ডালের পানি ঝরিয়ে প্যানে নিয়ে নিচ্ছি। এবার অ্যাড করছি হাফ কাপ পরিমাণ গরুর মাংস, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একই সাথে অ্যাড করছি একটা পেঁয়াজ কুচি, 2টা আস্ত কাঁচামরিচ, 2টা এলাচ, দারুচিনি আর একটা তেজপাতা, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে প্যান চুলায় বসিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে প্রায় 30 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যেহেতু গরুর মাংসগুলো ছোট ছোট পিস করে কাটা আছে, এর জন্য খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে খাসি বা মুরগির মাংস দিয়েও খুব সহজেই এই কাবাব তৈরি করে নিতে পারেন। এখন এর ভেতর থেকে দারুচিনি, এলাচ, তেজপাতা, কাঁচামরিচগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। শামি কাবাব তৈরির জন্য সবগুলো মিশ্রণ একটা মিক্সিং জারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষেও এই কাজটি করতে পারেন। সবগুলো মিক্সিং বলে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, 1/4 চা চামচ পরিমাণ জিরা বাটা, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো লবণ। যেহেতু প্রথমেই লবণ দেওয়া আছে, এর জন্য লবণের পরিমাণ কমিয়ে দিচ্ছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি একটা ডিম। ডিম অবশ্যই অ্যাড করতে হবে, তা না হলে কাবাবগুলো কিন্তু পারফেক্ট হবে না।
ডিম অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই পর্যায়ে যদি মনে হয় মিশ্রণ অনেকটাই শক্ত রয়েছে, তাহলে এর সাথে আরও কিছুটা ডিম অ্যাড করতে পারেন। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। কাবাব তৈরি করার জন্য হাত ক্লিন করে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে হাতে লেগে ধরবে না। এবার অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো কাবাব আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। কাবাবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে কাবাব গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম রেখে কাবাবগুলো ভাজতে হবে। এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আগে থেকে সব কিছু কুক হওয়াই আছে, এর জন্য ভেতর পর্যন্ত কুক হওয়ার কোনো ব্যাপার নেই। তারপরেও একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে উপরে সুন্দর কালার আসবে আর খেতেও অনেক টেস্টি হবে। ভাজতে ভাজতে দেখুন সুন্দর কালার চলে আসছে, সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো কাবাব তুলে নিচ্ছি। এই কাবাবগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা কাবাব আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।